আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে রান্না করছি বগুড়ার বিখ্যাত পুরপুরি বা চচ্চড়ি। এটা আমরা অনেকেই খেয়ে থাকি, কিন্তু বগুড়াতে স্পেশালি হাতে মাখা চচ্চড়িটা খুব প্রসিদ্ধ। তো এটার জন্য খুব অল্প উপকরণ লাগছে, পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি, সাথে থাকছে একটু রসুন ছেঁচা বা রসুনের কুচি। তো আমি আছি সাফিয়া, Shader Jadu channel থেকে আপনাদের সাথে। লাগছে পরিমাণ মতো লবণ, আধা চা চামচ জিরার গুঁড়া, আর আমার মাছ হিসাবে আমি দিয়ে দিলাম আধা চামচ হলুদের গুঁড়া। আপনারা জানেন হলুদের গুঁড়া বেশি দিলে খাবারটা একটু তিতো হয়ে যায়। আর সাথে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ সাদা তেল। তো দিয়ে খুব ভালো করে কচলে কচলে একেবারে এই কচলানোটার ভেতরেই মনে হয় যে এই চচ্চড়ির স্বাদ। যখন একটু পানি পানি উঠে যাবে তখন তার ভেতরে দিয়ে দিচ্ছি টমেটো এবং ধনেপাতা কেটে রাখা। তো এই যে পুরপুরি বা চচ্চড়ি, এটা সারা বাংলাদেশ জুড়ে আছে, কিন্তু আমাদের উত্তরবঙ্গে এটা বেশি প্রসিদ্ধ। আমাদের না কেন জানি কয়েকদিন এই পুরপুরি বা চচ্চড়ি না খেলে ভালো লাগে না, মনে হয় যে কি যেন খাইনি। হ্যাঁ, যেটা অনেকের ভেতর আছে মাংস না খেলে মনে হয়, আমাদের মধ্যে হয় যে চচ্চড়ি বা পুরপুরি না খেলে। তো ভালোভাবে মাখা হয়ে গেলে দিয়ে দিলাম হচ্ছে সেই যে বললাম পাঁচমিশালি মাছ, একদম বাঙালি নদীর মাছ। হ্যাঁ, তো এটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, আম্মা কেটে ধুয়ে পরিষ্কার করে খুব সুন্দর করে দিয়েছেন। দিয়ে এটা আলতোভাবে মাখবো, অতটা কচলে কচলে না। মেখে এটা ডুবো ডুবো পানি দেবো, মানে একদম ছোঁয়া ছোঁয়া পানি দিয়ে এটাকে চুলায় বসিয়ে দেবো। তো যারা এভাবে খাননি তারা প্লিজ একবার হলেও এভাবে খেয়ে দেখবেন। তেলানি দিয়ে চচ্চড়ি আর এভাবে চচ্চড়ির অনেক তফাৎ। তো তার ফাঁকে বলে দিচ্ছি, আমার এই চ্যানেলটা যাদের ভালো লাগে, আমার এই ভিডিওগুলো যাদের ভালো লাগে, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন বেল বাটনে প্রেস করে। এই যে দেখুন হয়ে গেছে, দেখুন কি সুন্দর, মানে রঙে গন্ধে বর্ণে একেবারে অতুলনীয়, একেবারে দেশি স্বাদ, দেশি মাছ, দেশি গন্ধ। আর এই যে চতুর্দিকে পুটপুট চুটচুট একটা শব্দ হচ্ছে, এটার মানেই মনে হয় চচ্চড়ি বা পুরপুরি। তো এইভাবে আমরা করে খাই। যারা খাননি প্লিজ একবার হলেও করে খাবেন, এই পোড়া অংশ কিন্তু দারুণ মজা। আসসালামু।